পেঁয়াজ রসুন ছাড়া তরকারি খাওয়া কি সম্ভব? কেন সম্ভব না? অবশ্যই সম্ভব। ১১০ টাকার পেঁয়াজ না কিনে পেঁয়াজ ছাড়া ফুলকপির তরকারি রান্না করে সংসারে খরচ বাঁচিয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপির তরকারি দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এই তো একটি ফুলকপি নিয়েছি, ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। ফুলকপি থেকে আমি একে একে সবগুলো ডাঁটা কেটে নিব। কেটে নেওয়ার কারণ হলো ফুলকপি থেকে ফুলকপির ডাঁটাগুলো আমি আলাদা করে ফেলবো। ফুলকপির ডাঁটা দিয়েও তরকারি রান্না করা যায়। আপনারা কি কখনো ফুলকপির ডাঁটা তরকারি খেয়েছেন? এ তো আমি ফুলকপি থেকে ফুলকপির সবগুলো ডাঁটা আলাদা করে ফেলেছি। এখন আমি ফুলকপিকে সুন্দর করে কেটে নিব। আমি সুন্দর করে ফুলকপি কেটে নিচ্ছি। এ তো আমার ফুলকপি কাটা শেষ। আমি ফুলকপির সাথে আলু দিব। আমি অফ ক্যামেরায় আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন সুন্দর করে আমি আলুগুলোকে পিস করে নিব।
আমি এখানে কয়েকটা শিমও দিয়েছি। এ তো আমার তরকারি কাটা শেষ। এখন ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে রান্না করে নিব। চুলায় একটি পাত্র বসিয়েছি, তার ভিতরে আমি তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়েছে তখন আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো আমার সংরক্ষণ করা ছিল। এখন এর ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিব। মশলা ভালো করে কষানো হলে ফুলকপির তরকারিগুলো দিয়ে দিব। এখন আমি তরকারিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে তরকারির সাথে মশলা ভালো করে মিশে যায়। আমি এখন তরকারিটাকে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখব কষানো হয়েছে কিনা। আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আমি এর ভিতর ঠান্ডা পানি দেইনি, আমি এর ভিতর গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি ফুলকপির তরকারিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপির তরকারি অনেক মজা হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখুন তরকারিটা কি লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।